Asian cup বাছাই পর্বের ম্যাচ খেলতে নামার আগে শিলংয়ে প্রস্তুতি সারছে বাংলাদেশ দল। সেই প্রস্তুতিতে দলের সঙ্গে নিজেকে মানিয়ে নিচ্ছেন hamza choudhury. শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার দলের সঙ্গে মানিয়ে নিচ্ছেন বলে জানিয়েছেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচে খেলবেন হামজা। ম্যাচে নামার আগে সতীর্থদের সঙ্গে তার বোঝাপড়া নিয়ে কাবরেরা বলেছেন, সৌদি আরবে খুব ভালো অনুশীলন করেছি, ঢাকায় খুবই ভালো প্রস্তুতি নিয়েছি। হামজা দলের সাথে মানিয়ে নিয়েছে এবং আমরা জানি ভারত ম্যাচের জন্য প্রস্তুত। শিলংয়েও ফাহমিদুল ইসলামকে নিয়ে কথা বলতে হয়েছে কাবরেরাকে। বাংলাদেশি বংশোদ্ভূত ইতালিয়ান ফরোয়ার্ডকে নিয়ে স্প্যানিশ কোচ বলেছেন, একটা দল হিসাবে আমরা খুবই শক্তিশালী। ফাহমিদুলের বিষয়টি নিয়ে চারিদিকে নানান ভুল তথ্য ছড়িয়েছে। আমরা জানতাম এটা হবে, আমরা নিজেদেরকে জানি। এখন আমরা ম্যাচে মনোযোগ দিচ্ছি। হামজাকে দলে পাওয়াটা অনুপ্রেরণা বলে জানিয়েছেন রাকিব হোসেন। লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগ খেলা 27 বছর বয়সী মিডফিল্ডারকে নিয়ে বসুন্ধরা কিংসের ফরওয়ার্ড বলেছেন, হামজা ভাইয়ের থাকা দলের প্রতিটি খেলোয়াড়ই অনুপ্রাণিত করবে। তার মতো খেলোয়াড় দলে থাকা আমাদের জন্য অনুপ্রেরণা। সে আমাদের ক্যাম্পে প্রথম এসেছেন। আমরা চেষ্টা করব তাকে ভালো একটা উপহার দেওয়ার। সবাই মিলে ম্যাচটা জেতার চেষ্টা করব। ভারতের বিপক্ষে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী রাকিব। তিনি বলেছেন, আমি এর আগেও ভারতের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছি। ওদের বিপক্ষে আমাদের ম্যাচ সবসময় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। সব ম্যাচ শেষে গত সাফেও আমরা ওদের বিপক্ষে 1-1 ড্র করেছি। আমরা জানি ভারত বরাবরই শক্তিশালী দল। ওদের খেলোয়াড়দের সম্পর্কে সবারই ধারণা আছে। আমরাও আগের থেকে এখন অনেক ভালো এবং গোছালো দল। আশা করব ভালো ফুটবল খেলার এবং ম্যাচ জেতার। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.